এক মেয়ে ভক্তর সঙ্গে শপিং মলে ক্যামেরাবন্দি Bubly. হ্যাঁ ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
দেখো
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনা আসেন, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে।
তিনি
কিন্তু বর্তমান সময় শবনম ইয়াসিন Bubly র বিভিন্ন ফটো নিয়ে বেশ আলোচনার মধ্যে আসেন তিনি, কেননা বর্তমানে আমেরিকাতে অবস্থান করছেন তিনি, আর সেখানে গিয়ে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির। ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে আমেরিকার শপিং মলে এক নারী ভক্তর সঙ্গে দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন।
যে তিনি
কি মায়াবী হাসি, মুগ্ধ করার মতো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে।
এ
একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
বাইরাল
এদিকে জানা গেছে, বর্তমানে শবনম ইয়াসিন Bubly বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটে গিয়ে বেশ আলোচনার মধ্যে থাকতে বেশি পছন্দ করে, কেননা বর্তমানে শবনম Bubly নিজেকে অনেকটাই ফিট করেছে, আর সেই কারণে আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন তিনি।
করে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।